সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা তৌফিক-ই-এলাহী চৌধুরীকে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত।
আদালতে হাজির করা হয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর বাড্ডায় সুমন শিকদার হত্যা মামলায় তাকে গ্রেফতার করা হয়।
গত বুধবারই আটক শেখ হাসিনার উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেন।
তৌফিক ই এলাহী চৌধুরীকে মঙ্গলবার রাতে গুলশান থেকে গ্রেফতার করা হয়। এগারোই সেপ্টেম্বর বুধবার বিকেলে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দারের আদালতে তাকে চার দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। এদিন তৌফিকি এলাহি চৌধুরীকে আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের জন্য দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে বিচারক চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। গুলশান থেকে তৌফিক ই এলাহী চৌধুরী আটকের পর থেকে তিনি ঢাকা মহানগর ডিবি পুলিশের কার্যালয়ে ছিলেন। Taufiq Elahi Chaudhary civil service of পাকিস্তানের সিএস কর্মকর্তা হিসেবে চাকরিতে যোগ দেন। বিভিন্ন মন্ত্রণালয়ে সচিব হিসেবে চাকরির পর দু হাজার দুই সালে তিনি অবসরে যান। তখন থেকে তিনি আওয়ামী লীগী রাজনীতির সাথে যুক্ত হন।